নমস্কার বন্ধুরা, Putu's Kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আবার হাজির হয়ে গেছি চা পকোড়া সিরিজের আরও একটি রেসিপি নিয়ে। যেগুলো দেখতে পাচ্ছেন উপকরণ, এই সামান্য কটা উপকরণ দিয়েই আজকের একটি মজাদার রেসিপি তৈরি করে দেখাবো। অনেকেই হয়তো কম বেশি এই রেসিপিটি খেয়েছেন, কিন্তু এত সহজে যে বাড়িতে বানানো যায় সেটা হয়তো অনেকেই জানতেন না। আর নিজের হাতে হেলদি ওয়েতে বানানো রেসিপি বাচ্চা থেকে বুড়ো সকলকে একবারে নিশ্চিন্তভাবে খাওয়ানো যায়। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিতে চলে যাই। প্রথমে আমি এইখানে দুই টেবিল চামচ মতন সর্ষের তেল গরম করে নিয়েছি। তারপরে ফোড়নে দিলাম গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি এক কাপ মতন পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যতটা সম্ভব কুচিয়ে নিতে পারলে আরও বেশি ভালো হয়। আর সর্ষের তেলটা কিন্তু বেশি করে একটু ভালো মতন গরম করে নিতে হবে, নাহলে কিন্তু সর্ষের তেলে কাঁচা একটা গন্ধ থেকে যাবে রেসিপিতে, তখন কিন্তু খেতে অতটা বেশি ভালো লাগবে না। তারপরে দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। দিয়ে এগুলোর কাঁচা ভাব যাওয়া পর্যন্ত আমাদের একেবারে কষিয়ে নিতে হবে। বেশ একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি কিছু ঘরোয়া মশলা। যেমন ঝাল যতটা পছন্দ করেন ততটা লাল লঙ্কার গুঁড়ো দেবেন, না যদি না পছন্দ করেন লঙ্কার গুঁড়ো তাহলে কাঁচা লঙ্কা বাটা দিতে পারেন। তারপরে দিলাম হলুদের গুঁড়ো। আমরা যেহেতু ঝাল একটু বেশি খাই তার জন্য একটু শুকনো লঙ্কা ক্রাশ করা দিলাম, আর দিলাম সামান্য পরিমাণে একটু চিনি, কালারটা আর টেস্টটা ব্যালেন্স করার জন্য। দেখতেই পাচ্ছেন আমাদের মশলাটা খুব সুন্দর মতন কষে গিয়ে তেল ছেড়ে দিয়েছে আর ঝাঁঝালো একটা গন্ধও বেরোচ্ছে। এই পর্যায়ে এক টেবিল চামচ আমি বেসন অ্যাড করে দিলাম। আর এই বেসনটা দেওয়ার জন্যই কিন্তু আমাদের রেসিপিটি একদম পারফেক্ট হবে, টেস্টটাও কিন্তু অনেক গুণে বেড়ে যাবে। বেসনটা কিন্তু খুব সুন্দর করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিলাম এক চিপি মতন ভিনিগার, আর দিচ্ছি একটু চিলি আর টমেটো সস। আপনাদের কাছে ভিনিগার না থাকলে লেবুর রসও ব্যবহার করতে পারেন, আর টমেটো সস না থাকলে আপনারা কাঁচা টমেটো কিংবা যে টমেটো বাজারে পাওয়া যায় সেটা কুচি করেও দিতে পারেন। এই দুটো কিন্তু অপশনাল, আপনারা না চাইলে নাও অ্যাড করতে পারেন। খুব সুন্দর মতন কষানো হয়ে গেছে। আমি এখানে চারটে মতন মিডিয়াম সাইজের আলু চোকলা শুদ্ধ সিদ্ধ করে নিয়েছিলাম, তারপরে খোসা ছাড়িয়ে খুব সুন্দর মতন গ্রেট করে এখানে দিয়ে দিয়েছি। গ্রেট করেই দেবেন যাতে কোনো প্রকার দলা বা কোনো গোটা অংশ না থাকে আলুর, তখন কিন্তু আমাদের পুরটা তৈরি হয়ে গেলে আমাদের কোট করতে খুবই অসুবিধা হবে। আলু দিয়ে খুব সুন্দর মতন কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম এক টেবিল চামচ ভাজা মশলা আর দিয়ে দিলাম এক টেবিল চামচ গরম মশলা। এই গরম মশলা কিন্তু আমার হোমমেড। আপনাদের যদি রেসিপি লাগে তাহলে কমেন্ট করবেন, আমি অবশ্য করে এই রেসিপি শেয়ার করব। তারপরে খুব সুন্দর মতন করে আলুর সাথে কষিয়ে নিতে হবে। দেখুন আলুটা একবারে কড়াই ছেড়ে দিয়েছে, মানে মিশ্রণটা কড়াই ছেড়ে দিয়েছে, তার মানে আমাদের মিশ্রণটা একদম পারফেক্ট হয়ে গেছে। আমি নামিয়ে নিচ্ছি। এই পর্যায়ে যদি আপনাদের কাছে ধনেপাতা থাকে তাও অ্যাড করতে পারেন, তাতেও কিন্তু খুব সুন্দর লাগে।
তারপর এখানে নিয়েছি তিনখানা সেদ্ধ ডিম। আমার তিন, আমি একটা দিয়ে প্রায় ছটা মতন এগ ডেভিল বানাবো। আপনাদের যদি আরও লোক থাকে সেই অনুযায়ী ডিম নিয়ে নেবেন। তারপরে মাঝ বরাবর ডিমগুলোকে খুব সুন্দর করে কেটে নেব। কেটে নেওয়ার সময় খেয়াল রাখতে হবে যাতে কুসুমগুলো বেরিয়ে না যায়। আর আপনারা চাইলে গোটা ডিম দিয়েও করতে পারেন, কিন্তু দোকানে যেরকম হাফ ডিম দিয়ে করে থাকে আমি আজকে সেই রেসিপিটি শেয়ার করছি। তারপরে কেটে নিলাম ডিমগুলো, একটি পাত্রে তুলে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতন একটু লবণ, দিয়ে মাখিয়ে আমি পাঁচ মিনিট মতন রেখে দেবো। ততক্ষণ আমরা যে আলুর মিশ্রণটা বানালাম সেটাও ঠান্ডা হয়ে যাবে। আর এই পর্যায়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আপনারা যারা ডিম দিয়ে খেতে চেয়েছেন তারা এখানে ডিম দিয়েই করতে পারেন, আমি এখানে আছে ডিম ব্যবহার করছি না। দিয়ে দিলাম দুই টেবিল চামচ ময়দা, সামান্য পরিমাণে একটু লবণ আর জল দিয়ে খুব সুন্দর করে একদম যাতে দলা না থাকে সেই রকম পর্যায়ে একটা হালকা পাতলা ব্যাটার গুলিয়ে নিচ্ছি। এটাতে আমরা ওই যে ডেভিলগুলো যে বানাবো সেগুলোকে ডিপ করে ব্রেড ক্রামসে কিংবা আমি এখানে কর্নফ্লেক্স ব্যবহার করেছি সেই কর্নফ্লেক্সে কোটিং করব। এতে কিন্তু খুব সুন্দর মতন কোটিংটা আটকে যাবে। দেখুন ঘরে তো কম বেশি সবারই কর্নফ্লেক্স থাকে, আর যদি না থাকে তাহলে আপনারা বিস্কুটের গুঁড়োও ব্যবহার করতে পারেন কিংবা সুজিও ব্যবহার করতে পারেন। আমার কাছে কর্নফ্লেক্স ছিল, আমি কর্নফ্লেক্সগুলোকে একটু ড্রাই রোস্ট করে নিয়ে মচমচে হয়ে যাওয়ার পরে হাতের সাহায্যে এরকম একটু গুঁড়িয়ে নিচ্ছি। এটা কিন্তু মিক্সিতেও করা যেতে পারতো, কিন্তু একদম মিহি আমি গুঁড়ো করব না, একটু আদা ভাঙা টাইপের করে নেব, তাই হাতের সাহায্যেই করে নিচ্ছি। করে নিয়ে সাইডে রেখে দিলাম। এবার দেখুন আলুর মিশ্রণটাও ঠান্ডা হয়ে গেছে। আপনারা যতটা বড় চপটা করতে চাইছেন ততটা আলুর মিশ্রণটা নেবেন, নিয়ে তা এরকম হাতের তালুর মধ্যে একটু চ্যাপটা করে রাখবেন, রেখে হাত ফালিয়ে একটা ডিম ওর মধ্যে দিয়ে ডিমটাকে সম্পূর্ণ এই আলুর মিশ্রণটা দিয়ে কোট করে দিতে হবে। এবার এই আলুর কোটিংটা আপনারা কতটা পুরু কিংবা পাতলা রাখতে চাইছেন সেটা সম্পূর্ণ আপনাদের প্রেফারেন্স অনুযায়ী আপনারা রাখবেন। আমি এখানে একটু পাতলাই রেখেছি, আর একটু কম করে বা সাইজটা একটু ছোট করেই বানানোর চেষ্টা করবেন, কারণ আমরা যখন ডবল কোটিং করব তখন কিন্তু এটার আকার আরও বেড়ে যাবে আর ভাজার পরে কিন্তু বেশ বড় বড় হয়ে যাবে। আমি এখানে যে চপগুলো করেছিলাম সেটা একটু ছোট করলে ভালো হতো, আমি ভাজার পর কিন্তু বেশ বড় বড়ই হয়ে গেছিলো চপগুলো। তারপরে দেখুন এরকম আলুর মিশ্রণটা দিয়ে খুব সুন্দর করে মসৃণ করে ডিমের যেরকম আকার থাকে সেরকম আকার দিয়ে দিচ্ছি। আমি যেরকম আকারের চপ বানিয়েছিলাম দুটো কিন্তু একটা মানুষের জন্য যথেষ্ট। দেখুন এরকম বানানো হয়ে গেলে রেখে দিচ্ছি। এই পর্যায়ে কিংবা আপনারা কিন্তু কর্নফ্লেক্সে যখন আমরা কোট করব সেই পর্যায়ে রেখেও কিন্তু আপনারা প্রায় এক সপ্তাহ মতন ফ্রিজে স্টোর করতে পারেন, যখন ইচ্ছা বের করে ভেজে নিলেই হলো। দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মিশ্রণ মানে চপগুলো তৈরি করা হয়ে গেছে। ডিমের চপও বলতে পারেন কিংবা এগ ডেভিল। এবার এগুলিকে কোট করার পালা। প্রথমে আমি একবারে শুকনো অবস্থাতেই শুকনো কর্নফ্লেক্সে ঘুরিয়ে নিচ্ছি। এতে কিন্তু খুব সুন্দর করে এই যে ব্যাটারে যখন ডিপ করবো ব্যাটারটা খুব সুন্দর অ্যাবজর্ব হবে।
আমি আবারও বলছি আপনাদেরকে, যদি আপনাদের কাছে কর্নফ্লেক্স না থাকে আপনারা ব্রেড ক্রাম্বস কিংবা পাউরুটি যদি আপনারা ড্রাই রোস্ট করে ঘুরিয়ে নেন তাতেও হবে, কিংবা সুজি দিয়েও কিন্তু অনায়াসেই হয়ে যাবে। আবার যদি এইগুলো কোনোটাই না থাকে তখন কিন্তু বেসন একটু মোটা করে গুলিয়ে নিয়ে এগুলিকে ডিপ করে ভেজে নিলে একদম চপের মতনই লাগবে, শুধু ওপরে কোটিংটা যেরকম আমরা চাই সেরকমটা হবে না, টেস্টের কিন্তু কোনো হেরফের হবে না। দেখতেই পেলেন খুব সুন্দর করে ডবল কোট করে নিলাম, একবার শুকনোভাবে, তারপরে আবার ব্যাটারে দিয়ে, আবার কর্নফ্লেক্সে দিয়ে, আবার কর্নফ্লেক্সটা মাখানো হয়ে গেলে আরও একবার ব্যাটারে দিয়ে, আবারও কর্নফ্লেক্সে দিয়ে আমরা কোট করে নেব। ডবল কোট করলে কিন্তু খুব সুন্দর মুচমুচে হয় আর খেতেও কিন্তু ভালো লাগে। আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন আমার কোটিং করা হয়ে গেছে। এই পর্যায়েতে কিন্তু আপনারা ফ্রিজে রেখে দিতেও পারেন, ডিপ ফ্রিজে রেখে এক সপ্তাহ সংরক্ষণ করতে পারেন। আর নতুন বন্ধুদের বলে রাখি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করতে একদমই ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটিকে অন করে অলে করে দেবেন। আর এরকমভাবে তৈরি করার পরে যদি পনেরো মিনিট মতন ফ্রিজে রেখে দেন তাহলে কিন্তু একদম সেট হয়ে যাবে। তারপরে তেল গরম করে নিয়েছি মিডিয়াম ফ্লেমে, নিয়ে একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর আমার যেহেতু কড়াইটা ছোটো তাই আমি দুটো করে ভেজে দেখাচ্ছি। একটু হাতে সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে কিন্তু আমাদেরকে ভাজতে হবে একদম লাল লাল করে, নাহলে কিন্তু ওপরে কোটিংটা খুব তাড়াতাড়ি পুড়ে যাবে আর ভেতরে কিন্তু ডিমটা প্রপারভাবে গরম হবে না। যেহেতু না হলেও কোনো সমস্যা নেই, আমাদের সব কিছু রান্না করাই, তাও একটা মুচমুচে ব্যাপারটা আসবে না। আর একদম চিন্তা করবেন না, কর্নফ্লেক্স কিন্তু যখন আমরা ভাজবো একদম তেল সোক করে না, উল্টে আরও কম তেলে আমাদের ভাজা হয়ে যায় বিস্কুটের গুঁড়োর থেকে। দেখতেই পাচ্ছেন লালচে করে ভেজে তুলে নিচ্ছি। তাহলে আমাদের ডিমের ডেভিল তৈরি হয়ে গেল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর প্রিয়জনদের সাথে শেয়ার করবেন আর মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আপনারা এরপরে আর কি রেসিপি দেখতে চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন। আমি যদি পারি আমি নিশ্চয়ই সেই রেসিপি নিয়ে আসবো। তাহলে বৃষ্টি ভেজা দুপুরবেলা বা বৃষ্টি ভেজা বিকেলবেলা এরকম দুটো ডিমের ডেভিল নিয়ে বসুন আর মজা নিন বৃষ্টির দিনে। আজকের আমি চলে যাচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। দেখুন কতটা মচমচে হয়েছে, আপনাদেরকে সাউন্ড শুনে কিন্তু বুঝতে পারবেন। আর ভাঙলে ভেতরে একেবারে ডিম, যারা ডিম প্রেমী তাদের কাছে তো একটা আদর্শ খাবার। আর তার সাথে আলু। আমি এরপরে যদি পারি এটা একটু চিকেন কোটিং দিয়েও নিয়ে আসার চেষ্টা করব। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। ধন্যবাদ।